প্রথম রমজান থেকে ফলের দামে আগুন কেশপুরে প্রথম রমজান থেকে কেশপুর বাজারের ফলে দোকানগুলোতে ফলের দাম বেড়ে গেল অনেকটাই রোজারেগে ক্রেতারা ফল কিনতে এসে বুঝতে পারলেন প্রতিটি ফলে কুড়ি থেকে ত্রিশ টাকা করে বেশি নেওয়া হচ্ছে ক্রেতাদের অভিযোগ একদিন আগে পর্যন্ত যে সমস্ত ফলের দাম যা ছিল তার তুলনায় অনেক বেশি বাড়তি নেওয়া হচ্ছে প্রথম রমজান থেকে ফলের দামে কালোবাজারি হচ্ছে বলে মনে করছেন তারা তবে অভিযোগ অস্বীকার করেছেন দোকানদাররা তাদের দাবি তারা যেমন দামের ফল কিনতে পারছেন ঠিক সেই রকম রেটেই কিছুটা লাভ রেখে বিক্রি করছেন কোন কালোবাজারি হচ্ছে না বলেই তারা দাবি করেছেন তবে তাহলেও দাম যতটাই বাড়তি থাক দুপুর থেকে বহু মানুষের ভিড় জমে গিয়েছে কেশপুর বাস স্ট্যান্ড এলাকার ফলের বাজারে ফল কেনার জন্য

বিক্রি করছি বিক্রি করছি দুশো টাকা একশো আশি টাকা কলা কত করে কিনা কলা চার টাকায় কিনা পঞ্চাশ টাকা ডজন বিক্রি করা হচ্ছে দু টাকা লাভ নেওয়া হচ্ছে তাতেই খদ্দারা বলছে বেশি বলছে কিরকম মার্কেট কিরকম আগের থেকে কিরকম মার্কেট আজকে কিরকম মার্কেট আগে মার্কেট মোটামুটি খুব ভালো খুব খারাপ হবে মানে খদ্দার আসছে খদ্দার আসছে মানে দামের জন্য কেউ মানে টান পূরণ করছে নাকি ও আবার নাম কি ঠিকই বলে એવા તું